ইলিশ মাছ নামটা শুনলেই কেমন জিভে পানি চলে আসে, তাই না? আর এই ইলিশ মাছটা যেভাবেই রান্না করা হোক না কেন খেতে কিন্তু ভালোই লাগে। সে রান্নাই হোক আর সরিষা ইলিশ হোক, ইলিশ ভাপা হোক, তারপরে ইলিশ পোলাও, ইলিশ পটল, যাই বলি না কেন, আর গরম গরম ইলিশ ভাজা আর গরম ভাত হলে তো কোনো কথাই নেই। তো আজকে আমি ইলিশটা রান্না করব একটু কাঁচা বাগার দিয়ে, কাঁচা বাগারে ইলিশ। এই যে ইলিশটা নিয়ে নিয়েছি আর ইলিশটাকে সুন্দর করে আমি কেটে নিচ্ছি। এই যে প্রথমে কেচির সাহায্যে সুন্দর করে ইলিশটা কেটে নিচ্ছি। আর ইলিশের কথা কি বলবো, ইলিশ তো এখন বলতে গেলে জাদুঘরেই পাওয়া যায়। আগে ইলিশ ছিল গরিবের খাওয়া, আর মাছে ভাতে বাঙালি, আমাদের জাতীয় মাছ ছিল ইলিশ, যখন তখন এই ইলিশ পাওয়া যেত। আর এখন তো ইলিশ এতটাই দুর্লভ হয়ে গেছে যে দেখা যায় যে বছরেও চোখে দেখা যায় না। আর গরিব মানুষের তো এর দামের কারণে নাগাল পাওয়া বিরাট কঠিন ব্যাপার। তো সুন্দর করে ইলিশ মাছটা এভাবে আর মাছের যে ফুলকা কাটা থাকে লেজ এগুলো কেটে সুন্দর করে আঁশ ছাড়িয়ে ইলিশ মাছটাকে কেটে ধুয়ে নিয়েছি। আর ইলিশ মাছটাকে আজকে রান্না করব একটু কাঁচা বাগার দিয়ে। তো সাধারণত ইলিশ রান্না দেখা যায় খুব বেশি মশলা ব্যবহার করি না, আর একটু পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে, আর এর সাথে ইলিশটা রান্না করব পেঁয়াজ বাটা দিয়ে। তো যেন ঝোলটা একটু গাঢ় গাঢ় হয়, পেঁয়াজ বাটা দিয়ে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সামান্য একটু জিরা গুঁড়া দেই, অনেকে নাও দিতে পারেন। এই যে প্রথমে মশলাটাকে কষিয়ে মাছগুলো দিয়ে দিয়েছি। আর আরেকটা জিনিস নিশ্চয়ই আপনারা লক্ষ্য করেছেন যে বাটিতে আমি মশলাটা যখন কষিয়েছি অর্ধেক মশলা বাটিতে উঠিয়ে রেখেছি। প্রথমে মাছগুলোকে দিয়েছি, তারপরে মাছের উপর দিয়ে মশলাটা দিয়ে দিয়েছি, দিয়ে সামান্য একটু পানি দিয়ে দিয়েছি কষানোর জন্য। যেহেতু ইলিশ মাছ এটা অনেক নরম মাছ, বারবার বেশি নাড়াচাড়া করা যায় না, এই জন্য মাছের নিচে একটা লেয়ারে মশলা থাকবে আর উপরে আরেকটা লেয়ারে মশলা দিয়ে দিয়েছি। এটা কিন্তু আপনাদের জন্য একটা টিপস, যারা দেখা যায় যে কাঁচা বাগারে মাছ রান্না করেন তারা এই টিপসটা অবশ্যই ফলো করবেন। তাহলে দেখা যাবে যে মশলা উপরে এবং নিচে খুব ভালোভাবে মিশে যাচ্ছে, খুব বেশি নাড়াচাড়া করতে হবে না। তারপর মশলা দিয়ে কষানোর পর এই যে ঝোল দিয়ে দিয়েছি। দেওয়ার পরে ইলিশ রান্না আসলে খুব বেশি সময়েরও প্রয়োজন নেই, অল্প সময়ে ইলিশ রান্না হয়ে যায়। তো এই যে বারবার ঢেকে দিয়েছিলাম, সেগুলো অবশ্য ভিডিওতে আসেনি। তো মোটামুটি আমার ইলিশ রান্না প্রায় হয়ে গেছে। যেহেতু এটা কাঁচা বাগারের ইলিশ মাছ, সেজন্য মাছটা দেখতে একটু সাদা সাদাই দেখা যাবে। তো ইলিশ মাছ রান্না হলে গরম ভাতের সাথে মাছ, ব্যাস এক টুকরো মাছ আর একটু ঝোল হলেই খুব তৃপ্তি সহকারে খাওয়া হয়ে যাবে। তো কেমন লাগলো আমার আজকের রেসিপি? ভালো লাগলে অবশ্যই আপনাদের ভালোবাসা জানাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।